আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউএস ভেরিফাইড PayPal account, যে পেপালের মাধ্যমে আপনারা ফেসবুকে অ্যাড দিতে পারবেন বা ওয়েবসাইট থেকে কেনাকাটা করতে পারবেন বা আলিবাবা, আলি এক্সপ্রেস বা অন্য যে কোনো ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে যে কোনো কিছু কিনতে পারবেন বা সেন্ড করতে পারবেন ডলার যে কাউকে, বা রিসিভ করতে পারবেন, অর্থাৎ সব কিছুই করা যাবে। তো এই আমাদের এই অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাইড। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাইড করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন your PayPal account is verified and your sending limit were remove, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাইড হয়ে গিয়েছে। তো আমি এখন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে দেখাবো। তো অনেক মানুষের পেপালের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, যেমন লগ ইন করার সময় ভেরিফিকেশন ওটিপি আসে না বা আরও বিভিন্ন ধরনের প্রবলেম। তো আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিলে এই ধরনের সমস্যা আপনি ফেস করবেন না। সেটা কিভাবে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো প্রথমে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখন আমাদের পেপালের মেইলটা কপি করে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আমি মেইলটি প্রবেশ করিয়েছি। এখন পাসওয়ার্ডটা প্রবেশ করাবো। তো পাসওয়ার্ডটা প্রবেশ করলাম, এরপরে আমি লগ ইনে ক্লিক দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে মেইন প্রবলেমটা হয় এই সময়ে আপনাদের কিন্তু প্রবলেমগুলো হয়। তো এই প্রবলেমের সমাধান কি, আমাদের অ্যাকাউন্টগুলো আপনারা দেখতে পারবেন এখানে গেট অ্যান ইমেল, অর্থাৎ এই অপশনটা কিন্তু আমাদের পেপালে অ্যাড হয়, অ্যাড করে রাখা হয়েছে, যার ফলে আপনি যখনই লগ ইন করবেন ইমেইলে কোড যাবে। তো এখন নেক্সটে ক্লিক করবেন, এরপর একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমরা কোডটা কপি করে নিলাম, এখানে বসিয়ে দিলাম, সাবমিটে ক্লিক দিলাম। এখন দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গিয়েছে এবং এখানে এক সেন্ট কিন্তু ডিপোজিট করা আছে। তো এটা সম্পূর্ণ ভেরিফাইড অ্যাকাউন্ট, এখানে ব্যাংক কার্ড সব কিছুই কিন্তু বসানো আছে, এখানে ক্রিপ্টোকারেন্সির অপশন আছে, এছাড়া এখানে সব ধরনের অপশন কিন্তু দেয়া আছে। দেখতে পাচ্ছেন ইমেল কনফার্ম, ব্যাংক অ্যাড করা আছে, কার্ড অ্যাড করা আছে, এখানে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন এবং অ্যাপসে লগ ইন করলে এই দুইটা অপশনও কিন্তু ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টগুলো নিলে আপনারা কিন্তু অনায়াসে ফেসবুকে অ্যাড দিতে পারবেন বা ওয়েবসাইট পেমেন্ট করতে পারবেন, সব কিছুই করা যাবে। ইতিমধ্যে কিন্তু আমি আমার পেপালের মাধ্যমে ফেসবুকে অ্যাড দিচ্ছি। তো আপনারা যদি সেটি দেখতে চান তাহলে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা আমার ব্যক্তিগত পেপাল, এই পেপালের মাধ্যমে আমি কিন্তু ফেসবুকে অ্যাড দিই। তো আপনাদেরকে এই অ্যাকাউন্টটা আমি লগ ইন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পাঁচ পয়েন্ট উনিশ ডলার কিন্তু এই মুহূর্তে আছে।
এবং আমি এটা দিয়ে পেমেন্ট করেছি ফেসবুকে, দেখতে পাচ্ছেন এক পয়েন্ট নব্বই ডলার, এরপরে ষোলো পয়েন্ট উনত্রিশ ডলার। এছাড়া আরও পেমেন্ট করা হয়েছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আঠারো পয়েন্ট চুয়ান্ন ডলার আমি মেটাতে পেমেন্ট করেছি। তো এই হচ্ছে বিষয় গেল। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিলে অবশ্যই ফেসবুকে অ্যাড দিতে পারবেন। এছাড়া অনেকে আছে ফেসবুক আপনার হচ্ছে পেপাল থেকে সরাসরি বিকাশ, রকেট বা নগদ বা ব্যাংকে টাকা নিয়ে আসতে চায়, তো তারা কিভাবে করবে সেটি যদি জানতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে আসুন, অথবা আই বাটনে প্রেস করে ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে জানতে পারবেন কিভাবে পেপাল থেকে বিকাশে টাকা ট্রান্সফার করা যায় বা ব্যাংকে ট্রান্সফার করা যায়। এছাড়াও যদি এ ধরনের ভেরিফাইড অ্যাকাউন্টগুলো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু আপনার নিজের নামে সম্পূর্ণ ভেরিফাইড পেপালও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।